পথভ্রষ্ট করেছেন এই বিদাতি, এই জাহাঙ্গীর রেজভী বেরেলভিগুলো। এই বেরেলভিগুলোই সমাজকে একদম পথভ্রষ্ট করে দিচ্ছে। মুফতি জাহাঙ্গীর রেজভী বেরেলভী সাহেবকে বলবো, যদি আপনার বুকে দম থাকে তাহলে বাহাসে বসেন, অন্যথায় আপনি মুনাফিক বলে গণ্য হবেন। ইতিপূর্বে আমার ফোন কেটে আপনি বারবার পালিয়ে। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা মুফতি জাহাঙ্গীর রেজভী বেরেলভী সাহেবের Challenge গ্রহণ করলাম। প্রিয় দর্শক মণ্ডলী, মুফতি জাহাঙ্গীর রেজভী সাহেব আহলুল হাদিসদেরকে Challenge করেছেন সলাতে নামাজে বুকের উপরে হাত বাঁধার সংক্রান্ত হাদিসগুলো নাকি জয়ীফ। প্রিয় দর্শক মণ্ডলী, চলুন সর্বপ্রথম মুফতি জাহাঙ্গীর রেজভী বেরেলভী সাহেবের মুখে শ্রবণ করুন।
কিন্তু বুকের উপরে হাত বাঁধার যেগুলো হাদিস লিখেছেন এই সবগুলো হাদিস হচ্ছে জয়ীফ এবং দুর্বল। বুকের উপরে হাত বাঁধার, ভালো করে শুনবেন, বুকের উপরে হাত বাঁধার যে আবু দাউদ শরীফের হাদিসকে আপনার জলঙ্গির ব্রাদার রাহুল বলেছে সহি, সহিহ ইবনে খুজাইমার হাদিসকে লা মাযহাবিরা বলেছে সহি। আমি কিয়ামত পর্যন্ত Challenge করলাম, আবু দাউদের হাদিসকে কেউ যদি সহি হাদিস প্রমাণ করতে পারে তাকেও পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। Challenge থাকলেও কেউ পারবে না। আপনি বলবেন জিন্দেগি
প্রিয় দর্শক মণ্ডলী, উনি আহলুল হাদিসদেরকে পাঁচ লক্ষ টাকার Challenge করেছেন। তা আমি jahangir bin bakar তার Challenge গ্রহণ করলাম, তার challenge accept করলাম। মুফতি জাহাঙ্গীর রেজভী বেরেলভী সাহেবের challenge accept করলাম। মুফতি জাহাঙ্গীর রেজভী বেরেলভী সাহেবের যদি বুকে দম থাকে তাহলে বাহাসে বসুক। প্রিয় দর্শক মণ্ডলী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সহিহ বুখারী হাদিস নম্বর তেত্রিশ, মুনাফিকের একটি আলামত হচ্ছে যে সেই ব্যক্তি ওয়াদা দিয়ে ওয়াদা খেলাফ করবে। এখন জাহাঙ্গীর রেজভী সাহেব বসবো বলেছেন বাহাসে, উনি যদি বাহাসে না বসেন তাহলে উনি একজন মুনাফিক। প্রিয় দর্শক মণ্ডলী, চলুন মুফতি জাহাঙ্গীর রেজভী বেরেলভী সাহেবের পরের অংশ শ্রবণ করি।
ভিড়বে না, কারণ ওরা মানুষকে গুমরা করার জন্য কিতাবে লিখে রেখেছে, কিন্তু সহিহ হাদিস বুকে বাঁধার নাই। আমি Challenge করলাম, কেউ থাকলে
আচ্ছা, এই বুকের উপরে হাত বাঁধার হাদিসগুলোকে ইমাম আবু দাউদ রাহমাহুল্লাহ সুনানে আবু দাউদের মধ্যে উল্লেখ করেছেন। তাহলে কি ইমাম আবু দাউদ রাহমাহুল্লাহ মানুষকে গুমরাহ করেছেন? ইমাম ইবনে খুজাইমা রাহমাহুল্লাহ সহিহ ইবনে খুজাইমাতে বুকের উপরে হাত বাঁধার হাদিসগুলো উল্লেখ করেছেন। তাহলে কি ইমাম ইবনে খুজাইমা রাহমাহুল্লাহ মানুষ লোকদেরকে গুমরাহ পথভ্রষ্ট করেছেন? ইমাম বুখারী রাহমাহুল্লাহ আত-তারিকুল কাবীরের মধ্যে বুকের উপরে হাত বাঁধার হাদিসগুলো উল্লেখ করেছেন। তাহলে কি ইমাম বুখারী রাহমাহুল্লাহ লোকদেরকে পথভ্রষ্ট করেছেন? নাউযুবিল্লাহি মিন যালিক। আসলে পথভ্রষ্ট করেছেন এই বিদাতি, এই জাহাঙ্গীর রেজভী বেরেলভিগুলো। এই বেরেলভিগুলোই সমাজকে একদম পথভ্রষ্ট করে দিচ্ছে। মুফতি জাহাঙ্গীর রেজভী বেরেলভী সাহেবকে বলবো, যদি আপনার বুকে দম থাকে তাহলে বাহাসে বসেন, অন্যথায় আপনি মুনাফিক বলে গণ্য হবেন। ইতিপূর্বে আমার ফোন কেটে আপনি বারবার পালিয়েছেন, যা ইউটিউবে রেকর্ডগুলো রয়েছে, ইউটিউবের রেকর্ডগুলো রয়েছে। মুফতি জাহাঙ্গীর রেজভী বেরেলভী সাহেব তিনি বারবার আমার ফোন কেটে পালিয়েছে। দর্শক মণ্ডলী, মুফতি জাহাঙ্গীর রেজভী আমাকে শেষ পর্যন্ত ব্ল্যাকলিস্ট করে রেখেছে। উনি কতটা আমাকে ভয় পায় এটা জাতি জানে। অতএব মুফতি জাহাঙ্গীর রেজভী সাহেবকে বলবো, আপনার বাহাসের Challenge আমি অ্যাকসেপ্ট করলাম। আপনি যদি বাহাসে না বসেন তাহলে আপনি মুনাফিক বলে গণ্য হবেন। অতএব আপনি দ্রুত বাহাসে বসুন। আসসালামু।